আমার মতো মায়েদের একটা টেনশন থাকে যে সন্ধ্যার নাস্তায় বাচ্চাকে কি দিব, মানে সন্ধ্যায় তো বাচ্চাদের একটা হালকা পাতলা নাস্তা দিতেই হবে। তো সেটা কি হতে পারে, প্রতিদিন তো আর এক নাস্তা বাচ্চারা খেতে চায় না আর তাদেরও ভালো লাগে না, আর আমরা বড়রা আমাদেরই কিন্তু একঘেয়েমি লাগে, সেখানে বাচ্চাদের তো দূরের কথা। তো এজন্য এক এক দিন এক একভাবে নাস্তাটা তৈরি করে দেওয়ার চেষ্টা করি আমার বাচ্চাকে। আমার বাচ্চার বয়স এখন 2 বছর 10 মাস। তো আমি ওকে এই নাস্তাটা 1 বছর বয়সের পর থেকে দিয়েছি আর সে খুব পছন্দ করেই খেয়েছে মাশাআল্লাহ শুরু থেকেই। তো আগে হচ্ছে পরিমাণে একেবারেই কম খেত, এখন একটু বেশি খায়। তো যাই হোক, আমি এই নাস্তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যা আপনারা আপনাদের বাচ্চাদের 1 বছর বয়সের পর থেকে দিতে পারবেন এবং যত বড় বাচ্চাই হোক না কেন সবাইকে এটা দেওয়া যাবে। এটা খেতে যেমন মুখরোচক, যেমন মজা, তেমনই কিন্তু উপকারীও এবং স্বাস্থ্যকর, কারণ এখানে আলু রয়েছে আর এখানে ডিমও কিন্তু দিব। অনেক বাচ্চারা আছে ডিম খেতে চায় না, তো এটা কিন্তু বড় একটা সমাধান হতে পারে। সিম্পল এই রেসিপিটি জানতে না টেনে আমার পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজা, আর সব বাচ্চারা এটা পছন্দ করবে আমি আশা করি। তো আলু কিন্তু আমাদের সব বাচ্চারাই পছন্দ করে, আলু খেতে পছন্দ করে না এমন কেউ নেই, আর আলুতে কিন্তু যথেষ্ট পুষ্টি উপাদানও রয়েছে।
তো যাই হোক, এবার মূল রেসিপিটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে হচ্ছে আমি একটা আলু আর একটা ডিম ফার্স্টে সিদ্ধ করে নিয়েছি। তো আলুটা আমি ভালো মতো একটা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম, এটা কিন্তু খুব ভালো মতো ম্যাশ হতে হবে। আর ডিমটা এভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। তো এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে কি হয়, ডিমটা হচ্ছে মুখে পড়ে না। অনেক বাচ্চারা আছে যে মুখে বাঁধলে কোনো কিছু খেতে চায় না, তো সেক্ষেত্রে বেশি করে ভালো মতো ম্যাশ করে নিলে সমস্যা নেই। আর এখানে খুবই সামান্য পরিমাণে মরিচ কুচি নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি, একেবারেই আমি চিকন করে কুচি করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর তারপরে এই মিক্সচারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া, আর কোনো কিছুই কিন্তু দিব না। এবার হচ্ছে এই পেঁয়াজ মরিচটা ভালো মতো চটকে আলু আর ডিম এই সব কিছুকে একত্রে মাখিয়ে নিব। এবার জাস্ট এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, আটা বা ময়দা যে কোনো একটা আপনারা দিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে ভালো মতো মেখে এটাকে কাবাবের শেপ দিয়ে নিতে পারেন। তো যে কোনো শেপেই আপনারা এটা দিতে পারেন। আমি এখানে গোল গোল করে শেপ দিচ্ছি, এটা আমার কাছে বেশি ভালো লাগে আর আমার বাবু বেশি পছন্দ করে। আচ্ছা, এবার বলি, অনেক ছোট বাচ্চা আছে যেমন 1 বছর বা 1.5 বছর বয়স, তাদেরকে কিন্তু আপনারা এটা মেইন মিল হিসেবেও দিতে পারবেন, মানে সকাল দুপুর বা রাত যে কোনো একবেলার খাবার হিসেবেও দিতে পারবেন। আর একটু বড় বাচ্চাদের স্ন্যাক্স হিসেবে দিলে ভালো হয়। তো এখানে কিন্তু আমি একটা আলু আর একটা ডিম নিয়েছি, তাতেই কিন্তু এতগুলো হয়েছে। আর আমি একটু বড় সাইজের আলু নিয়েছিলাম, আপনারা ছোট সাইজের আলু নেবেন বা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, যার কারণে আমার একটু বেশি হয়েছে। তো এতগুলো কিন্তু আমার বাবু খাবে না, দেখা যাবে এখান থেকে 2টা বা 3টা বা 4টা সর্বোচ্চ খাবে, এর থেকে বেশি কিন্তু খাবে না। বাদবাকিটা আমি আর আমার হাজব্যান্ড আর কি খেয়ে নেব। তবে যতটুকুই খাবে না কেন ততটুকুই কিন্তু তার জন্য যথেষ্ট। আর যে যে বয়সে যতটুকু খেতে পছন্দ করে ততটুকুই দেওয়া ভালো, জোর করে খাওয়ানোটা আমি কখনোই প্রেফার করি না।
আর সব বাচ্চাদের টেস্ট বারও কিন্তু এক নয়, সব বাচ্চারা কিন্তু এটা পছন্দ করবে এরকমও কোনো কথা নেই। তবে আপনারা ট্রাই করতে পারেন, আপনাদের বাচ্চাদেরকে দিয়ে দেখতে পারেন, যদি তারা পছন্দ করে তাহলে এটা মাঝে মধ্যে আপনারা বানিয়ে দিতে পারেন। এই ধরেন 15 দিনে একদিন বা 10 দিনে একদিন বানিয়ে দিলেন। সব দিনই কিন্তু একই নাস্তা দিলে বাচ্চারা বোর হয়ে যায়, বাচ্চারা খেতেও চায় না। তো এই জন্য এক এক দিন এক এক ধরনের নাস্তা দেওয়া উচিত, আমি সেটাই করে থাকি। তো যাই হোক, আমি আপনাদের সঙ্গে অনেক কিছু ইনফরমেশন শেয়ার করলাম, আশা করি আপনাদের একটু হলেও উপকার আসবে। আর যারা আমার মতো মা আছেন তারা এরকম রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আর এরকম আরও রেসিপি পেতে আমার পেজটি ফলো দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।